এক, একটি ষাঁড়। দুই, দুটি বকনা, বকনার একটি বাছুর হইল তিন। চার, চারটি পাঁঠা, পাঁঠার একটি ছানা হইল পাঁচ। পাঁচটি হালওয়ান হইল ছয়।
মাস্টার, কুকুর চড়াছো নাকি?
गजब बेइज्जती है।
তোমাকে খুঁজে খুঁজে পালিয়ে আইনি তোমার ঘরে তো।
আর কুকুর চড়া ছাড়া আর কি উপায় আছে? এগুলা তো সব বড় বড় কুকুর, মাধ্যমিকে পাঁচবার ফেল করে আছে।
পাঁচবার ফেল করেছে?
হ্যাঁ, তবু আসছে। আর বাকিগুলা তো সাতবার ফেল করে ওরা তো চলেই গেছে। তো এবারে তো একে তো পাস করাতে হবে না, এই জন্য একে ভালো করে একটু পড়াচ্ছি।
কুকুর চড়াই চড়াই?
হ্যাঁ, কুকুর চড়াই চড়াই।
মানে কুকুরেই তৈরি করছে, ওই জন্য বাকিগুলো আসে না।
নাই, নাই, একে মানুষই তৈরি করব।
মানুষ তৈরি করবে?
হ্যাঁ, এই।
আচ্ছা মাস্টার, তুমি যে ছানা পড়াচ্ছ, আচ্ছা বলো দেখি তোমার বয়স কত? তোমার বয়সটা বলো।
नहीं।
এই 2024 পড়লে আমার বয়স হবে 40 বছর।
মানে মাস্টার, তোর এই নতুন বছরটা পড়িলে, মানে 24 সালটা পড়িলে তোর 40 বছর বয়স হবে। তাহলে তোর বয়স বাড়ছে না কমছে বল দেখি?
अरे कहना क्या चाहते हो?
আমার বয়স বাড়ছে।
মানে 2024 হলে 40 বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
বাড়ছে?
হ্যাঁ।
বয়স কোনোদিন বাড়ে? বয়স কমে।
কি করে বয়স কমবে? নতুন সাল পড়ছে মানে আমার বয়স বাড়ছে।
শুন মাস্টার।
হ্যাঁ।
বয়স কোনোদিন বাড়ে না, বয়স কমে, বুঝতে পারলি? যদি বলছিস কেনে?
হ্যাঁ।
যদি বলছিস কেনে তো?
হ্যাঁ।
তুই কত বছর বাঁচবি?
আমি 60-70 বছর।
70 বছর বাঁচবি?
হ্যাঁ।
তো তাহলে 40 বছর তোর হয়ে গেছে, 24 সাল পড়লে 40 বছর হবে বলছি।
হ্যাঁ।
তো 40 বছর তো কমে গেছে মাস্টার, আর 30 বছর বাঁচবি মোটে।
আমি জানি 40-এর পরে, 39-এর পরে 40 হয়।
ওটা নামতা ধারা পথে আছে, ওটা বয়সে না।
ও, ওটা বয়সে নাই?
না।
তাহলে তো আমার এটা জানা ছিল না মাথায় এতদিন।
মাস্টার, তুই বোকা মাস্টার, ওই জন্য ছানা পালাচ্ছে। ছানা পড়া না, সে কি কি করছে সেটা আমি বুঝতে পারছি আসে।
আচ্ছা, একই সঙ্গে পড়তি তো, তুই আমার একটু বেশি পারতিস, আমি কম পারেও আমি মাস্টার হয়ে গেছি, তুই মাস্টার হইস নাই। তো এবারে বল দেখি, দুটা ব কেনে লেখা আছে?
শুন, তুই দুটা বইয়ের কথা বলছি তো, প্রথম ভাগে আছে প ফ ব আর জ র ল ব। দুটা ব বলছি কেনে লেখা আছে? শুন, বলে দিছি, দুটা ব কেনে লেখেছে জানিস? একটা হচ্ছে বয়ে হচ্ছে বুদ্ধিমান, আর একটা বয়ে হচ্ছে বোকাচোদা। মানে যতদিন এই মানুষ থাকবে না পৃথিবী, মানে বুদ্ধিমানের ভাগ থাকবে আর বোকাচোদারও ভাগ থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর বোকাচোদা গিলা খাটে খাটে জাহান যাবে। বুদ্ধিমান গিলা চেয়ারে বসে বসে ছড়ি ঘুরাবে, আর বোকাচোদা গিলা না খাটে খাটে মরবে। ওই জন্য দুটা ব, প ফ ব আর জ র ল ব। বুঝতে পারলি? ওরা হচ্ছে বুদ্ধিমান।
আমি তাইলে প্রথমের বটাই বটি।
মানে চেয়ার তুই কোন বটা বটি আমি তো দেখতে পালি। তুই কুকুর চড়াচ্ছি না মানুষ পড়াচ্ছি, আমি তো চাক্ষুষ দেখলি, বুঝতে পারছিস?
আমার একটা ছানা আছে, ওইটাকে তুই ভাঙছিস আর পেটে মারছিস। যা দেখি, যা, পালা যা, যা, পালা যা।